অনেক দিন মাছের তেল দিয়ে চচ্চড়ি খাইনি জানো তো, সত্যি কথা বলতে কি মাছ ভাজা, মাছের তেল দিয়ে চচ্চড়ি, মাছ মলা, মাছের টক, এগুলো আমি ভীষণ ভালোবাসি। আজকে মাছের তেল দিয়ে চচ্চড়ি বানিয়ে গরম গরম ভাত খাবো। ওয়াও, কি যে খুশি লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি মাছের তেল দিয়ে চচ্চড়ি বানানো হয়ে গেছে। ওয়াও, আজকে গরম গরম ভাতের সাথে চচ্চড়ি দিয়ে খাবো, কি খুশি লাগছে তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা সকাল আটটা থেকে আজকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, মা আমি আজকে একসঙ্গে ঘুম থেকে উঠেছি, তাও অনেক তাড়াতাড়িতে, মানে অনেক আগে ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে ব্লগটা স্টার্ট করছি, বাসি কাজগুলো সমস্ত শেষ করেই ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ বেডটা সাজিয়ে দিয়েছি, মানে রেডি করে দিয়েছি, পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে দিয়েছি। তারপরে সমস্ত বাসি কাজ যা ছিল সকালবেলা সমস্ত শেষ করে ফেলেছি। আর আমি এপাশে বাসি কাজগুলো শেষ করতে করতে আমার সোনামা এপাশে দেখো ফ্রেশ হয়ে নিয়ে পড়তে বসে গেছে। আর আজকে যেহেতু সোমবার, তো সোনামা স্কুলে যাবে আজকে। কালকে সানডে ছিল, ভীষণ মস্তি তো করে নিয়েছে, আজকে সোমবার স্কুলে যেতে হবে। অবশ্য আমার সোনামা স্কুলে যেতে ভয় পায় না, স্কুলে যেতে বরং ভীষণ ভালোবাসে। আমার সোনামা সানডেতে ছুটি থাকলে বোর হয়ে যায় বাড়িতে থাকতে, কিন্তু স্কুল খোলা থাকলে কিন্তু সোনামা আমার ভীষণ খুশি হয়ে যায়, কারণ স্কুলে যেতে ভালোবাসে তো সেই জন্য। তো চলো তাহলে এবার নাস্তা বানাতে যাবো। বাসি কাজ যখন শেষ হয়ে গেছে নাস্তা বানাতে যাবো। সোনামা আজকে নাস্তাতে কি করবে?
ম্যাগি।
ম্যাগি নেই গো বাবা, বাজারে গেলে না ম্যাগি নিয়ে আসবো। চাউমিন আছে কিন্তু না শসা অল্প আছে, আজকে যদি খেয়ে নেই না শেষ হয়ে যাবে। ভাবছি আমি কালকে মঙ্গলবার, কালকে আমি বাজার যাবই যাব, কারণ বাড়িতে কোনো গ্রসারি মার্কেট বলো সবজি বলো, সবজি কিন্তু অল্প অল্প আছে, গ্রসারি মার্কেটটা নেই জানো তো। ওর বাবা ছিল, শুধু পুজোর বাজারটা করেছিলাম, আর তারপরে কিন্তু সবজি এইখানে টুকটাক করে বাজার করতাম, আশেপাশে দিদিভাইয়ের বাড়িতে দিত, তো ওইগুলোতে মা মেয়ে দুজনের হয়ে যেত। কিন্তু পুরো শেষ হয়ে গেলে বাজারে তো যেতে হবে তাই না? সেই জন্যই ভাবছি কালকে মঙ্গলবার, কালকে বাজার বার, ব্যাংকে কিছু কাজ আছে ওইটা শেষ করব। তারপরে ওইখানে ব্যাংকের পাশেই কিন্তু বাজার বসে মঙ্গলবার। তোমাদেরকে তো অনেকবার শেয়ার করেছি, তবুও কালকে গেলে অবশ্যই তোমাদের সাথে আর একবার ভালো করে শেয়ার করব। তো কালকে বাজার বার যখন, কালকে যাব বাজার করতে। আর আজকে রান্নাটা করতে হবে যেরকম করে হোক। সবজিওয়ালা এসেছিল কালকে সন্ধ্যাবেলা, অল্প অল্প করে মানে দশ টাকা দশ টাকা করে তিন চার রকমের সবজি নিয়েছি, তো ওইটা দিয়ে রান্না করব। আর শসা আনেনি, ভেন্ডি আনেনি, ওলকপি আনেনি, এগুলো সমস্ত আনেনি, কারণ এগুলোর রেট অনেক হয়ে গেছে এখন। আর গ্রামের মধ্যে কিন্তু সবজিওয়ালার কাছে রেট বেশি বলে কেউ নিতে চায় না, সেই জন্য সবজিওয়ালার কাছে ওয়েস্ট হয়ে যায় বলে যেগুলো বেশি দাম সেগুলো আনতে চায় না। যখন কমে যায় রেট তখন কিন্তু নিয়ে আসে এক একবার। তো ওইগুলো সমস্ত আমার কিন্তু লাগে, সে বেশি দাম হোক আর কম দাম হোক, বেশি দাম হলে অল্প নিই আর কম দাম হলে একটু বেশি করেই নেই।
কিন্তু <clears throat> একার জন্য তো আর নিয়ে আসতে পারবে না, তোমরাই বলো। তো চলো তাহলে আর বাকি যা আছে ওইগুলো দিয়েই আজকে নাস্তাটা বানাবো, প্লাস দুপুরের জন্য খাবারটা বানাবো। আর আজকে ফ্রিজ থেকে কিন্তু আমি মাছের তেলটা বের করে ফেলেছি, কারণ মাছের তেলটা বড় হয়ে যাবে তো সেই জন্য আগে থেকেই বের করে রেখেছি। অনেক দিন মাছের তেল দিয়ে চচ্চড়ি খাইনি জানো তো, সত্যি কথা বলতে কি মাছ ভাজা, মাছের তেল দিয়ে চচ্চড়ি, মাছ মলা, মাছের টক, এগুলো আমি ভীষণ ভালোবাসি। বাপের বাড়িতে যখন থাকতাম তখন কিন্তু রোজ খেতাম বৃহস্পতিবার ছেড়ে, কিন্তু কর্ণাটকে যতদিন থেকে এসছি রোজ খেতে পারি না। আর এখন যে ফ্রিজ হয়েছে বাড়িতে জানো তো, ফ্রিজ থেকে মাছ যে বের করে এখন কয়েকদিন যে খাচ্ছিলাম না, বলতে গেলে পুরো এক সপ্তাহ খেয়েছি জানো তো। তো এক সপ্তাহ পরে না আর মাছ খেতে ইচ্ছে করে না, কেন জানো তো? এইখানে কর্ণাটকে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে না, মানে নিরামিষ খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না, সেই জন্য এক একবার যে মাছ এনে যে খুশি হয়ে যে খেয়ে নিতাম আগে না, সেটা ঠিক ছিল, কিন্তু এখন যে ফ্রিজ হওয়া থেকে বেশি করে মাছ কিনে নিয়ে রেখে যে রোজ যে মাছ খাচ্ছি না, একটু কেমন যেন লাগছে জানো তো। আর বিশেষ করে মাছের তেল দিয়ে চচ্চড়ি আমি অনেক দিন খাইনি, তাই ভাবছি আজকে মাছের তেল দিয়ে চচ্চড়ি বানাবো দুপুরের জন্য। কিন্তু সকালবেলা নাস্তাতে কি বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। আজকে সকালবেলায় নাস্তাতে দেখো সিমাই ভিজিয়েছি, ঠান্ডা জলে সিমাই জলটা ছেঁকে নেব। আজকে সিমাইয়ের উপিট বানাবো। এই দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, জলটা শুধু ছেঁকে নিলেই বাস। পেঁয়াজ আরো সব কুচি কুচি করে কাটতে হবে, আর পেঁয়াজও নেই জানো তো, কয়েকটা পেঁয়াজ আছে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এই দেখো কয়েকটা পেঁয়াজ আছে দেখেছো, আর উপরে একটা বড় একটা পেঁয়াজ আছে, সেটা রেখেছি কখন দরকারে ঝটপট করে কাটতে হলে একটা পেঁয়াজে হয়ে যাবে তরকারি বলে, সেই জন্য উপরে একটা বড় পেঁয়াজ রেখেছি। আর রসুন দেখেছো তো, রসুন আছে এইটুকুনি। আর সবজিওয়ালা যে এসছিল কুড়ি টাকার আলু এইটুকুনি দিয়েছে, তো আরামসে হয়ে যাবে দুদিন। তো কালকে বাজার যাব, কালকে বাজারে গেলে আলু আর পেঁয়াজ নিয়ে আসবো। আর রসুনের দাম কত জানো তো, শুনলে তোমরাও অবাক হয়ে যাবে, তিনশো আশি টাকা না চারশো টাকা কেজি হয়ে গেছে রসুন। আড়াইশো রসুন যে বিক্রি করতে আসে না, মানে এইটুকুনি এইটুকুনি প্যাকেট করা থাকে, তো তার মধ্যে আড়াইশো রসুন থাকে। কে বিক্রি করতে আসে নব্বই টাকা আড়াইশো, আবার কে বিক্রি করতে আসে একশো টাকা আড়াইশো, তার মানে চারশো টাকা কেজি হয়ে গেল না, তোমরাই বলো। সেই জন্য না অল্প করে তরকারিতে দেই রসুন জানো তো। <laughs> সবজি নেই নেই বলে তোমরা ভাববে না, সবজি কিন্তু অনেক আছে জানো তো। এই চচ্চড়ির জন্য বেগুনটা দরকার ছিল, চচ্চড়ির তো মেন তো বেগুন তো দরকার লাগে না, তো বেগুনটা কালকে ছিলই না, কিন্তু সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে বেগুন হয়ে গেছে হাজির। কিরকম করে জানো তো, পাশের বাড়ি দিদিভাই যে বাপের বাড়ি যে গেছিলেন না, তো ওর বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, তো আমাকে কালকে সন্ধেবেলা দিয়েছে, সেই জন্য বেগুনটা হয়ে গেছে। আর এইটাতে কভারের মধ্যে দেখতে পাচ্ছ কুমড়ো আছে, কভারের মধ্যে কুমড়োটা রেখেছি কারণ কুমড়োর আঠাটা না এখানে ফ্রিজে ফ্রিজে লেগে গেলে একটু আঠা হয়ে যাবে, মানে নোংরা হয়ে যাবে, সেই জন্য তো কভারের মধ্যে রেখেছি। কাটার পরে কভারের মধ্যে রেখে দেই। আর অল্প বিনস বের করে নিয়েছি। এরপরে বের করব বেগুন। এই বেগুনগুলো না পোকা পোকা আছে জানো তো, সেই জন্য একটা কভারের মধ্যেই রেখেছি, কারণ পোকা বেগুনে পোকা বের হবে কিংবা তার জল বের হবে, সেই জন্য এই পোকা বেগুনগুলো বেছে বেছে এখনই চচ্চড়ি বানিয়ে নেব। আর এগুলো সমস্ত ভালো বেগুন, সেই জন্য রেখে দিয়েছি সাইডে, বিশেষ করে টমেটোর সাইডে রেখেছি। আর এটাও একটু চচ্চড়িতে ফেলে দেবো। এইটা আধা ডাল সেদিন রান্না করেছিলাম, আর অল্প একটু চচ্চড়িতে দিয়ে দেবো। তো চচ্চড়িতে যে কোনো সবজি দিলে আরামসে হয়ে যাবে, বরং ভালো টেস্ট হবে। আর ঝিঙেটা আছে, ঝিঙেটা চচ্চড়িতে দিলে ভালো হয়, কিন্তু চচ্চড়িতে যদি ঝিঙে দিয়ে দিই তাহলে শেষও হয়ে যাবে ঝিঙে, প্লাস এখানে সবজি অনেকগুলো আছে, অল্প তো মাছের তেল, অল্পই চচ্চড়ি বানাবো, সেই জন্য ঝিঙেটা রেখে দিলাম। আর পুজোর প্রসাদের মধ্যে দেখো এপাশে আছে আনারস। তো আজকে আনারসটা কেটে খেয়ে নেব, কারণ অনেক দিন হয়ে গেছে তো সেই জন্য খেয়ে নেব। তো চলো তাহলে ঝটপট করে এবার সবজিগুলো কেটে নেই। কি হলো সোনামা, তুমি চলে এলে?
হুম, তোমার আওয়াজ ছেড়ে চলে এলাম।
হ্যাঁ, আমার আওয়াজ শুনে তুমি চলে এলে নাকি? কি জন্য চলে এলে? কথা বলবে বলে একটু নি বলা।
এখানে দেখো,
কি দেখবে?
আয়না আয়না।
তোমারও পছন্দ নাকি আয়না?
হুম,
মায়ের মতো তোমারও পছন্দ নাকি? ওলা বাবলে, আমার সোনামার আমার দুজনের পছন্দ, তাই তো সোনামা? চলো ঝটপট করে তুমিও পড়াশোনা করে নাও।
মায়ের ভিতরে কি আছে বলে দেখাই।
এর ভিতরে কি আছে? যা রেখেছি রেখেছি এর ভিতরে, আর বন্ধুদেরকে দেখাবে নাকি? লাগাও লাগাও। চচ্চড়ির সবজি কাটতে কাটতে টাইম যখন দেখি টাইমটা হয়ে আসছে, তাই ভাবলাম যে আগে নাস্তাটা বানিয়ে দিয়ে সোনামাকে রেডি করা স্কুলের জন্য, তারপরে গিয়ে দুপুরের জন্য চচ্চড়ি বানাবো। সেই জন্য ঝটপট করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ওগুলো সমস্ত কেটে নিয়েই সকালের নাস্তাটা প্রথমে বানিয়ে নিচ্ছি, তারপরে পরে আরামসে আমি চচ্চড়িটা বানাতে পারবো। নাস্তাটা বানানো পুরো শেষের দিকে, এই দেখো মিক্স করা হয়নি, মিক্সটা করছি। তো ওপাশে সোনামাকে রেডি হয়ে যেতে বলি, কারণ সময় হয়ে যাচ্ছে না, সেই জন্য। সোনামা, আয় সোনামা, রেডি হয়ে পড়েছে। তোমাকে রেডি হওয়ার জন্যই আমি বলবো এসছিলাম, কিন্তু তুমি তো তার আগেই রেডি হয়ে পড়েছো। সোনামা, মুখে ক্রিম লাগাও, তারপরে বেল্ট পরো, তারপরে ওখানে বটলে জল ভরো, ততক্ষণে আমি ওপাশে নাস্তাটা রেডি করে ফেলবো। কি বললাম সোনামা?
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে তো, তাড়াতাড়ি। তো ফাইনালি ঝরঝরে নাস্তা বানানো হয়ে গেছে। নাস্তাটা হলো সিমাই রুপির, সেটা তো তোমাদেরকে তো আগেই বলে দিয়েছি। তো সোনামা ও পাশে রেডি হয়ে পড়েছে। চলো ঝটপট করে একটা প্লেটে সোনামার জন্য ঠান্ডা করে দেই।
সোনামার জন্য প্লেটে সার্ভ করা হয়ে গেছে, একটা স্পুন দিয়ে দিলাম। সোনামা এখানে কিচেন রুমে চলে এসছে, এই দেখো। এই নাও সোনামা, আস্তে আস্তে করে ঠান্ডা করে করে খেয়ে নাও, ঠিক আছে সোনামা? আর আমি এপাশে বাকি সবজিগুলো কেটে নেই। হ্যাঁ সোনামা, তুমি খেয়ে নাও, ঠিক আছে সোনামা? ভেরি গুড সোনামা। দুজনে কথা বলে বলে এখানে তুমি খাবে আর আমি সবজি কাটবো, ঠিক আছে সোনামা? হ্যাঁ, সবজির সাথে সমস্ত মশলা কাটা হয়ে গেছে, শুধু রান্নাটা বসাতে বাকি আছে। আর সোনামা এপাশে খাচ্ছে, দেখো স্পুন বাদ দিয়ে এবার হাতে খাওয়া শুরু করেছে, কারণ অনেক দিন পর আজকে নিজের হাতে একা খাচ্ছে তো, সেই জন্য তার মুখটা দেখো। আমাকে খাইয়ে দিতে বলছিল, তো আমি বললাম কারেন্ট চলে গেলে আমি রান্না করতে পারবো না, সোনামা তুমি আজকে খেয়ে নাও, টাইম আছে। তো ওইটুকুনি আরো বাকি আছে। এখন টাইম কত হয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো নটা বাইশ হয়ে গেছে, তার মানে আর মাত্র আট মিনিট বাকি আছে। তো আট মিনিটের ভিতরে তুমি রেডি হতে পারবে সোনামা? কিন্তু এটা খাইয়ে দিলে রেডি হয়ে যাবে তাড়াতাড়ি, খাইয়ে দিলে ঠিক হয়ে যাবে। এবার দেখো মাথা মাথা কিরকম চুলকাচ্ছে, দেখো ওকে খাইয়ে দিতে হবে, খাইয়ে দিলে দিলে গিয়ে হয়ে যাবে না। খাইয়ে দিচ্ছি না, এবার মুখটা দেখো, এবার মুখটা দেখো আমার সোনামার। এতক্ষণ যে একা খাচ্ছিল তো কি যে কষ্ট মষ্ট করে খাচ্ছিল তো কি বলবো। আসলে আমার সোনামা খেয়ে নেয়, কিন্তু ওকে একটু টাইম দিতে হবে। টাইম মানে কি এক ঘন্টার মতো দিতে হবে, দিলে গিয়ে ও খেয়ে নেবে, জানো তো। আধা ঘন্টার আগে খেতে দিয়েছিলাম, নটা বাজছিল না খেতে দিয়েছিলাম, এখন নটা বাইশ হয়ে গেছে। দেখো খাওয়া শেষ হয়নি। অল্প আবার এখানে পেঁয়াজ যে কাটছিলাম চচ্চড়িতে, তো অল্প একটু পেঁয়াজ নেবে বললো, অল্প পেঁয়াজও দিয়েছি, তবুও দেখো। আর দেখো যেই খাওয়ানো শুরু করেছি তার নাচটা দেখো কিরকম, এবার খেয়ে নিচ্ছে, এবার ঝটপট করে খেয়ে নিচ্ছে। কিরকম সোনামা এটা, কিরকম সোনামা, কিরকম খুশিটা শুধু খালি দেখো। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, খাইয়ে দেবো, ঠিক আছে সোনামা? হ্যাঁ এবার খুশি দা? হ্যাঁ হ্যাঁ। আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে। ও পাশে বাকি ফ্রেন্ডরা রোডে দাঁড়িয়ে আছে, এক্ষুনি জাস্ট ফোন করেছিল ওর ফ্রেন্ড। আর এই ছোট্ট পুচপুচে ফ্রেন্ডটাও চলে এসেছে, এই দেখো ক্লাস ওয়ানে পড়ে। তো চলো তাহলে সবাই মিলে এবার বাই বলো।
বাই।
চলো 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 চলো, সাইড দিয়ে যাবে সোনামা, ঠিক আছে? সোনামা স্কুলে চলে গেছে, তারপরে জল এসেছিল, জলটা ভরে নিয়েছি। তারপরে এপাশে আবার চলে এসেছি রান্না করতে। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন এগুলো সমস্ত তেলে ফ্রাই করে নিয়েছি। তারপরে এক সাইড করে দিয়ে দেখো এপাশে মাছের তেলটা দিচ্ছি। ওয়াও, আজ মাছের তেল দিয়ে চচ্চড়ি বানিয়ে গরম গরম ভাত খাবো। ওয়াও, কি যে খুশি লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক দিন পর আজকে মাছের তেল দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। আর এপাশে সবজিটা দেখেছো কতগুলো সবজি হয়েছে। কুমড়ো যতগুলো বের করে নিয়ে এসেছিলাম কুমড়ো ততগুলো দেইনি, অল্প দিয়েছি। আর বিট আধা দিয়েছি, আরও তো ঝিঙে দেওয়া হয়নি। ঝিঙে যদি দিতাম তাহলে আজকে পুরো ডেকচি পুরো ফুল হয়ে যেত, কিন্তু সবগুলো অল্প অল্প করেই দিয়েছি। কতগুলো সবজি হয়েছে দেখেছো তো?
তো ফাইনালি মাছের তেল দিয়ে চচ্চড়ি বানানো হয়ে গেছে। ইন্ডাকশানে রান্না করতে করতে চলে গেছে কারেন্ট, সেই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন কিন্তু পুরোপুরিভাবে মাছের তেল দিয়ে চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে, এই দেখো। আর শুধু আধা পিস বিট দিয়েছি বলে দেখতে পাচ্ছ চচ্চড়ির কালারটা কত সুন্দর হয়েছে, পুরো লাল হয়ে গেছে, দেখেছো? শুধু বিটের জন্যই লালটা হয়েছে। ওয়াও, আজকে গরম গরম ভাতের সাথে চচ্চড়ি দিয়ে খাবো, কি খুশি লাগছে তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক দিন পর আজকে মাছের তেল দিয়ে, মানে মাছের তেল দিয়ে চচ্চড়ির সঙ্গে কিন্তু আমি গরম গরম ভাত খাবো, ভীষণ খুশি লাগছে। কিন্তু এখন না, ঠিক আছে, দুপুরবেলা খাবো। আরো বাড়িতে মাছ আছে, কিন্তু মাছ আজকে আর আমি রান্না করিনি, কালকে মাছ রান্না করব। এখন যাব স্নান করতে, স্নান করে এলে নাস্তা করব, আর বাকি টুকটাক কাজ সেরে নেব, তারপরে দুপুরবেলা ভাত খাবো। এখনো ভাত হয়নি, ভাতটা একটু দেরি করেই বসাবো। গরম গরম ভাতের সাথে চচ্চড়ি খেতে মজাদার হবে, সেই জন্য। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।